জানো, আমি চেয়েও আমার নিজের একটা সংসার তৈরি করতে পারিনি। আমি গিয়েছিলাম তোমার হাত ধরে অনেক দূর সংসার পাততে। একটা হাঁড়ি, একটা কড়াই, একটা খুন্তি, আলু, পেঁয়াজ, চাল সব দিয়েও আমার সংসার বোনা হয়নি। আমি ওই ছাপা শাড়ির ভাঁজে সংসার খুঁজেছি, স্নান করে চুল শুকানোর অজুহাতে সংসার খুঁজেছি, মাথায় তেল লাগিয়ে দাও বলেও সংসার খুঁজেছি, রাত্রে তোমার বুকে মাথা রেখে সংসার খুঁজেছি, আর তারপরেও আমার সংসার করা হয়নি। তোমার জন্য শার্ট কিনেছিলাম আমার প্রিয় রঙের, তোমার পছন্দ হয়নি। তোমার জন্য একটা গোলাপ এনেছিলাম, তুমি অবহেলায় ফেলে রেখেছিলে আর শুকিয়ে গেলে ফেলে দিয়েছিলে। আমি তোমায় অনেক চিঠি লিখেছিলাম ভালোবাসায় মুড়ে, তুমি উত্তর দাওনি। কখনো রাগ করে, কখনো অভিমান করে, ঝগড়া করে ভালোবেসে তোমায় বোঝাতে চেয়েছিলাম তোমাকে ছাড়া আমি ঠিক কতটা অসহায়, তুমি বুঝতে চাওনি। তাই আমার আর চেয়েও তোমার সাথে সংসার করা হলো না। তোমার ওপর অভিমান করে আমি সংসার খুঁজেছি, প্রচণ্ড বিদ্বেষে আমি সংসার খুঁজেছি, আর শেষ পর্যন্ত তোমাকে ছেড়ে এসেও আমি সংসারই খুঁজেছি। না, আমি তোমায় ভালোবেসে সংসারী হতে পারলাম না, আর না তোমায় ভুলে গিয়ে। আমি অভিমান দিয়ে পাহাড় বানিয়েছিলাম, অভিযোগ দিয়ে সংসার। শেষ পর্যন্ত তোমার কাছে নিজের অস্তিত্বকে বিলিয়ে দেওয়ার পরও আমি সংসারী হতে পারলাম না।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।